আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দীর্ঘ এক বছর পর হচ্ছে বাবার বাড়ি ঘুরতে গেলাম। তো লাস্ট যাওয়া হয়েছিল ভাইয়ের বিয়েতে, এরপর আর যাওয়া হয়নি। তো ঢাকা থেকে রওনা দিয়ে অলরেডি পৌঁছে গেলাম বাবার বাড়ি। তো সকালবেলায় হচ্ছে আমরা পৌঁছে গিয়েছি, ভোরের পরে রওনা দিয়েছিলাম আর এগারোটার মধ্যে পৌঁছে গিয়েছি সকালে। তা আম্মু হচ্ছে বিরিয়ানি রান্না করেছিল, ওগুলো খেলাম। আর বিকালবেলা হচ্ছে আম কেটে দিচ্ছিলো, ওগুলো খাচ্ছিলাম। অনেকদিন পরে মার মুখ দেখতে পেলাম, খুবই ভালো লেগেছে। আর একজন নতুন অতিথিকেও দেখলাম, যাকে দেখার জন্য একদম ব্যাকুল হয়েছিলাম। কে সে নতুন অতিথি অবশ্যই বলবো। তো এই যে সন্ধ্যাবেলা হচ্ছে আমি আমার ভাইয়ের বউ হচ্ছে মেহেদি দিয়েছিলাম, সেটা দেখাচ্ছিলাম। আর এই হচ্ছে আমাদের নতুন অতিথি, এ হচ্ছে আমার ছোট ভাইয়ের মেয়ে। তো এক বছরের মধ্যে আমার ভাইয়ের বিয়ে হয়ে ছোট্ট একটি বাবু হয়ে গেল, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন দেখার সাথে সাথে। তো তো আমার হচ্ছে ভাইয়ের মেয়েটা দেখতে একদম ভাইয়ের বউর মতন হয়েছে মাশাল্লাহ, একদম রাজকুমারী। তো পরের দিন হচ্ছে আমরা সবাই রেডি হয়ে আমার ছোট বোনের বাসায় যাচ্ছি। ছোট বোন ঢাকা থেকে ফোন দিয়েছিল যে ওদের বাসায় সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত দাওয়াত, মানে বৃহস্পতিবার দিনের দাওয়াত দিয়েছিল। আমরা গিয়েছিলাম বুধবারে চট্টগ্রামে। তো এই যে ওদের বাসায় চলে আসলাম। বোনের বাসাটা বিশাল বড় এবং খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, আমরা দুটোটা বোন নিজের বাসায় থাকি, নিজের ঘরে থাকি, নিজের একটা স্বপ্নের বাড়ি তৈরি করেছি। এর জন্য আমরা দোনো বোন খুবই খুশি। একজন আরেকজনের জন্য আর টেনশন হয় না, দোনোজনই সেটেল হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। আর এই যে হচ্ছে আমার বোনের ছোট ছেলে, ও মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। ওকে দেখেছিলাম চার মাসের, ও এখন প্রায় দশ এগারো মাসের হয়ে গিয়েছে। তো ওই বিছানায় হচ্ছে ভাইয়ের মেয়েকে শুয়ে দিয়েছি। আর হচ্ছে ওর এই রুমটা একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই ডাইনিং আর ড্রয়িংয়ের মাঝামাঝি একটা দোলনা আছে, তো এখানে হচ্ছে নাফিমে শুধু দোল খাচ্ছিল। আর আমার বোনের মেয়েটাও বেশ বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ, অনেক ম্যাচিউরও হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন আমাদের সবগুলা বাচ্চার জন্য। তো এখন হচ্ছে আমার আম্মুর নাতিপুতির কোনো অভাব নেই, মেয়ের ঘরে হচ্ছে চারজন, ছেলের ঘরে একজন মাশাআল্লাহ। তো এই যে আমার বোন হচ্ছে নাস্তা, অনেক নাস্তা রেডি করে রেখেছিল, তো ওগুলো হচ্ছে আমরা একটু পরে খাবো, তার আগে একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম।
এই হচ্ছে আমার বোনের আরও একটা বেডরুম। ওর হচ্ছে তিনটা বেডরুম, দুইটা বারান্দা, তিনটা ওয়াশরুম, ডাইনিং আলাদা, ড্রয়িং রুমটা বিশাল বড় আলাদা, এবং রান্নাঘরটাও কিন্তু অনেক বড়, একটা বেডরুমের সমান। তো এখন হচ্ছে ডাইনিং সামনে থেকে আমি হচ্ছে এখন রান্নাঘরের দিক যাচ্ছি। দেখতে পাচ্ছেন রান্নাঘরটা কত বড়। তো হচ্ছে অনেক নাস্তা বানিয়েছে, সকালবেলা ফজর থেকে রান্না শুরু করেছে এবং দুপুরের রান্নাও প্রায় শেষ। তো এখন হচ্ছে এদিকে আরও একটা রুমে নিয়ে যাচ্ছে, এটাও আরও একটা বেডরুম, ওয়াশরুম অ্যাটাচড করা, সাথে বারান্দাও আছে। তো এই রুমের সাথে হচ্ছে একটা দরজা রয়েছে বাইরে যাওয়ার, আরেকটা মেইন দরজা রয়েছে। মোট হচ্ছে এই ঘরে দুইটা দরজা, যেটা দিয়ে ঘরে ঢোকা এবং বের হওয়া যায়। আর বেসিন এরিয়াটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। বেসিনটা একদম পাশের টাইলসগুলোর সাথে ম্যাচিং করা এবং বেসিনের নিচে কিন্তু একটা ঘাস কার্পেট দেওয়া। আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমার বোনের বাসায় যাওয়ার সময় বেগুনি ড্রেসটা আমি পরেছি আর একটু সাজুগুজু করেছিলাম, যেহেতু বোনের বাসায় যাচ্ছি অনেক দিন পর। তো বোন কিন্তু অনেক আপ্যায়ন করেছে। আসলে যার বোন নেই সে কিন্তু বোনের মর্মতা বুঝবে না। বোন হচ্ছে এমন একটা জিনিস যে বন্ধুর মতন সব কিছু তার সাথে শেয়ার করা যায়, যা কিন্তু অন্য কাউকে বলা যায় না। আমাদের সাথে কিন্তু আব্বু আম্মুরও দাওয়াত, আর আব্বু আম্মুর আসলে দাওয়াতে কিছু নেই, মা বাবা তো যে কোনো সময় মেয়ের বাসায় যেতে পারে। তো আব্বুও চলে এসেছে। আব্বু হচ্ছে দুই নাতিকে কোলে নিয়েছে, আর সব নাতি বলেন নাতনি বলেন সবাই আমার আব্বুকে এত বেশি পছন্দ করে, কারণ আব্বু অনেক বেশি নাতনিদের সাথে বা নাতির সাথে অনেক বেশি মজা করে, দুষ্টামি করে, খেলা করে, এই জন্য সবাই খুব পছন্দ করে। আর এদিকে আমার বোন কত কিছু রান্না করেছে দেখুন, প্রায় দশ বারো পদ তো হবেই সব মিলিয়ে। ও একাই এগুলো সব রান্না করেছে, আর সবগুলো রান্নাই এত বেশি মজা হয়েছিল বলার বাইরে। সবগুলো আইটেম একটা থেকে একটা মজা ছিল, সবাই একদম মন ভরে খেয়েছিল। ওর রান্নাও কিন্তু খুবই মজা। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করার পর বিকালবেলা হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড বাচ্চাগুলোকে বোনের বাসায় রেখে আব্বুর ডিপুতে আসলাম। এই যে দেখলাম আমার আব্বুর ডিপুটা কত বড়। তো এখানে হচ্ছে যারা আসলে চিটাগাংয়ে থাকে তারাই জানে যে ডিপুগুলো কিসের। এখানে লোহা, স্ক্র্যাপ সব ধরনের জিনিস আর কি বিক্রি করা হয়। তো সেগুলো হচ্ছে এরকম ডিপুতে রাখা হয়, যেহেতু টনকে টন মালগুলা এখানে রেখে এখান থেকে সেল করা হয়। তো আব্বু হচ্ছে দুই তিনটা ব্যবসায়ী একসাথে করে। এখানে হচ্ছে সিঁড়িও বানাচ্ছে, সেজন্য অনেক স্পেস লাগে। বিভিন্ন ধরনের সিঁড়ি খুব সুন্দর সুন্দর, যারা ডুপ্লেক্স করে ভিতরে সিঁড়ি দেওয়া যায়, বা যারা ছাদে ওঠার জন্য সিঁড়ি লাগে, সব ধরনের সিঁড়ি এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে আব্বুর অফিস রুম, ফুল একদম অরেঞ্জ কালার, এসি করা, সিসি ক্যামেরা আছে, খুব সুন্দর আর কি রুমটা।
এখানে হচ্ছে একটা মেইন হচ্ছে বড় চেয়ার আছে, ওটা আব্বু বসে, ভাইয়ের জন্য আছে, আর পার্টিদের জন্য অনেক চেয়ার আছে, আর দুইটা এখানে মোটরসাইকেল আছে ভাইয়ের। তো এই যে আর আমি আর আমার ছেলে একটু ভিডিও করছিলাম। ছোটোটাকে একবার ভেবেছিলাম রেখে আসবো, পরে আবার নিয়ে এসেছি, কারণ ওকে রেখে আসাটা টাফ। তো মোটামুটি আব্বু দোকান ঘুরে টুরে এখন হচ্ছে আমরা শিপইয়ার্ডের যে দোকানগুলো আছে ওগুলায় যাবো, কারণ প্রতিবার ওগুলায় আমাদের যাওয়াই হয়। অনেক ধরনের শিপইয়ার্ডের যে মালগুলো ওগুলো আমরা টুকটাক ঘরের জন্য কিনি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা বোন আবার নাস্তা টাস্তা অনেক কিছু রেডি করেছে, পরোটা, তারপরে হচ্ছে রুটি, চালের রুটি, আবার হচ্ছে নাল রুটি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।